নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে আমি বানাবো appam. এই জলখাবারটার নাম কিন্তু অনেক, কেউ বলে appam, কেউ বলে appe, কেউ বলে paniyaram, অনেকগুলোই নাম। আর দক্ষিণ ভারতের এটা খুব জনপ্রিয় একটা খাবার। মানে ধোসা ব্যাটার বা ইডলি ব্যাটার যেরকম হয় সেরকম করেই বানায়, মানে চাল ডাল দিয়ে। আমি কিন্তু আজকে suji দিয়ে বানাবো। আমার সুজিটা এখানে খুব পাতলা, মানে আমাদের দেশের মতো suji নয়, অনেক মিহি। তাই জন্য আমি একটু চালের গুঁড়িও মিক্স করবো। এই চালের গুঁড়িটাও কিন্তু কিনতে পাওয়া যায়, তো সেটাও নিয়ে এসেছি। সুজির থেকে একটু বড় দানা মিক্স করে দিলাম দুটো। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো দই, আর দিয়ে দেবো জল। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে ব্যাটারটা রেডি করে রেখে দেবো। এটা কিন্তু ভিজিয়ে মিনিমাম দু ঘন্টা রাখা উচিত, তাহলেই ভালো হয়। যদি সময় না থাকে এক ঘন্টা দেড় ঘন্টায়ও বানানো যায়, তবে আমি কিন্তু ওভারনাইট রাখবো। এখন রাত্রিবেলায় যে শোয়ার আগে ভিজিয়ে দিলাম সুন্দর করে, এই যে ব্যাটারটা এরকম কনসিস্টেন্সিতে রাখলাম। পরে জল লাগলে সকালবেলা দেবো। সকালবেলায় যে চলে এসেছি, আবার নিয়ে নিয়েছি ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর কারি পাতা। এগুলোকে এখন কাটাকাটি করে নেবো একদম। এতে চাইলে কিন্তু সবজিও মিক্স করা যায়, মানে গাজর, বিনস, মটরশুঁটি এগুলোও মিক্স করা যায়। তবে আমি আর আজকে কিছু দিলাম না, এগুলো দিয়েই বানাবো আজকে। আদা রসুনটা কিন্তু দিতেই হবে, রসুনটা তো ভীষণ ভালো লাগে এই আপ্পামে, খুবই ভালো লাগে। আমার ঘরে সবার খুব পছন্দ এই খাবারটা। এটা আমার বাপের বাড়িতেও পছন্দ, মানে আমার বৌদিরা আমার কাছে এসেছিল, বড় বৌদি, তো খুব পছন্দ হয়েছিল, এই পাত্রটা নিয়ে গেছিল, তাই জন্য ছোট বৌদিকেও একটা কিনে দিয়েছিলাম। ওরাও বানিয়ে খায় হয়তো। কারি পাতাটাও কেটে নিলাম, কারি পাতাটা একটু ভেজে দেবো, বাকি সবজিগুলো কাঁচাই দেবো। দেখাচ্ছি আপনাদেরকে, সব কাটাকাটি হয়ে গেছে। আমি এখন ব্যাটারটাতে দিয়ে দেবো। এই যে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন শক্ত হয়ে গেছে, একটু হয়তো জল লাগবে, তবে সেটা আমি পরে দেবো। এখন এই কাটাকাটি মশলাগুলো দিয়ে দিই এর ভেতরে। ধনে পাতা, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সবই দিয়ে দেবো, খালি কারি পাতাটা দেবো না। পেঁয়াজটা একটু বেশি থাকলে খেতে খুব ভালো লাগে। ঝালটা যে যেমন খাবে তেমনই দেবেন। এই যে কড়াই একটা বসিয়ে দিয়েছি, ছোট্ট তাওয়াটা, তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। সর্ষেটা ফুটে গেলেই কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে কারি পাতাটা দিয়ে দিয়েছি। একটু ভাজা হয়ে গেলেই নিয়ে নেবো। ভাজা হয়ে গেছে, এবারে এর উপরে এটা দিয়ে দেবো। খুব টেস্টি হয়, এটা ছাড়াও আপনারা বানাতে পারেন, কিন্তু এটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে, খেতেও খুব ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি খাওয়া সোডা। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। খাওয়া সোডাটা দিলে একটু ফুলবে, বেশ সুন্দর বলের মতো হয়ে ফুলে যাবে। সুন্দর করে মাখিয়ে নিলাম। একটু জল লাগবে আমার মনে হলো, একটুখানি জল দিচ্ছি।
তাহলে একটু বেশ নরমও হবে জলটা ঠিকঠাক হলে, ব্যাটারটার কনসিস্টেন্সি একদম ঠিক আছে। এবার এই appam পাত্রটা নিয়ে নিয়েছি, দিয়ে বসিয়ে গরম করে নিয়েছি ভালো করে। তারপরে তেল দিয়ে দিলাম একটু একটু করে। এবারে ব্যাটারটা দিয়ে দেবো সবগুলোতে। বেশি সময় কিন্তু লাগে না, এই ব্যাটারটা দিয়ে আমি ঢাকা লাগিয়ে দেবো। পাঁচ সাত সাত মিনিট মতো লাগে। এক পাশ উল্টাবো তখন দেখবেন আপনারা। সাত মিনিট ঢাকা দিয়ে আমি মিডিয়াম হিটে রাখবো। সাত মিনিট পরে এই যে উল্টে দিচ্ছি এখন, দেখাচ্ছি ওই পাশটা পুরো সুন্দর হয়ে দেখুন কি সুন্দর হয়েছে। আর উল্টো পাশটা উল্টে দিলাম, এই দিকটাও এরকম তো হবে না, একটু কম হবে, তবে কালারটা এসে যায় আর ক্রিস্পিও হয়ে যায়। তবে সেটা আমি পাঁচ মিনিট মতো রাখবো, মানে টোটাল ওই এগারো বারো মিনিটে খাবারটা রেডি হয়ে যায়। কি সুন্দর হয়ে গেছে দেখুন, এইভাবেই হবে। তবে আরও একটু বেশি ফুলতে হয়তো যদি আমি ব্যাটারটা আরও একটু বেশি দিতাম তাহলে বলগুলো আরও বড় বড় হতো। ব্যাটারটা দেওয়ার উপরেই নির্ভর করে কতটা বড় হবে ছোট হবে। তবে দেখতে ভারী সুন্দর হয়, খেতেও দারুণ লাগে, একদম দুদিকটা ক্রিস্পি হয়ে যায়। একটা ট্রিপ তুলে তুলে নিলাম, তারপরে আমি আবার একটা ট্রিপ বসিয়ে দিচ্ছি। এটা বসিয়ে দিয়ে অভিকে খেতে দেবো, ওর খিদে পেয়ে গেছে, অভিকেও দিয়ে দেবো, তার বাবাকেও দিয়ে দেবো। আর ওইভাবেই আমি সবগুলো বানিয়ে নেবো। মিডিয়াম হিটেই কিন্তু রাখতে হবে, না হলে জ্বলে যায়। আর ক্রিস্পিও হবে সুন্দর, একটু টাইম দিয়ে করলে। অভি মেয়ো দিয়ে খেতে ভালোবাসে, তাই ওকে মেয়ো দিয়ে দিলাম। আর আমরা কিন্তু সস দিয়ে খাবো, আমার আবার সস দিয়ে খেতে ভালো লাগে। অভিকে দিয়ে আসি, ও পড়াশোনা করছে। আর আজকে রবিবার, তাই ও ঘরে আছে, না হলে স্কুলে চলে যায়। আর এটাও স্কুলেও নিয়ে যেতে খুব ভালোবাসে, আমি স্কুলেও টিফিনে বানিয়ে দিই। অভির বাবাকেও দিয়ে দিই। একটা ট্রিপে বারোটা করে হয়ে যায়, আমার দুটো ট্রিপ হবে, তারপরেও আরো চার পাঁচটা হবে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।